বাংলার গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কিছিরোদিনে বাংলায় বুঝে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কিছির দিন নেই বাংলায় বুঝে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় সু আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা তো বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মনে বাংলার গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কি চিরদিনে বাংলার বুঝে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে কে চিরদিন এই বাংলায় যে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় সু আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুন্দর আমি বারবার দেখি বারবার দেখি দেখি বাংলার নদী বাংলার গঙ্গা আমি বাংলার গঙ্গা আমি আমার আমি কেছি রুদীনি বাংলাmuse পার আমি বাংলার গんだ আমি বাংলার গঙ্গা আমি আমি আমার এই বাংলায় বুঝে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় মাথে শু আমি এই